দুটি ছোট্ট আয়াত পেশ করেছি। আহলুল হাদিস, তাদের সামনে আজকে বহু দাওয়াত আসতে পারে, তাদের সামনে বহু বক্তব্য আসতে পারে, কিন্তু আহলুল হাদিস কখনো তাওহীদের পথ থেকে বিচ্যুত হতে পারে না, কখনো তাওহীদের পথ থেকে পিছু হটতে পারে না। তাওহীদ ও সুন্নাহ হলো আহলে হাদিসের মূল বিষয়। হতে পারে আমি কারাগারের সম্মুখীন হতে পারি, আমি বহু বিপদ আপদের সম্মুখীন হতে পারি, ওই তাওহীদের ইমাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ কত বছর আগে আমাদের জন্য তার সেই মূল্যবান বক্তব্য রেখে গেছেন। তিনি বলেন, মাযা ইয়াফআলু বি আদাই ইন্না সিজনি খালওয়াতুন ওয়া নাফি সিয়াহাতুন ওয়া কাতলি শাহাদাতুন। আমার শত্রুরা, যারা তাওহীদের শত্রু, যারা সুন্নাহর শত্রু, যারা সঠিক ইসলামের শত্রু, যারা সালাফি মানহাজের শত্রু, ওই শত্রুরা কি করতে চায়? তারা কি আমাকে সিজনে জেলখানায় ভর্তি করতে চায়? জেনে রাখো, আমাকে যদি জেলখানায় কারাগারে তোমরা আবদ্ধ করতে চাও, আমি নির্জনে আমার রবের তাওহীদের ইবাদত করার সুযোগ লাভ করব। আবার বলেছেন, জেনে রাখো, তোমরা কি আমাকে নির্বাসনে পাঠাতে চাও? যদি তোমরা আমাকে নির্বাসনে পাঠাতে পারো, পাঠাতে চাও, পাঠিয়ে থাকো, তাহলে জেনে রাখো, আমি নির্বাসনে আল্লাহর জগৎ আমি দেখার আমি সুযোগ লাভ করব। তোমরা কি করতে চাও? আমাকে তোমরা হত্যা করতে চাও? জেনে রাখো, যদি তোমরা আমাকে হত্যাও করতে চাও, তাহলে হত্যার মাধ্যমে আমি আল্লাহর কাছে শাহাদাতের মর্যাদা লাভ করবো। সুতরাং আহলুল হাদিসদেরকে, তাওহীদপন্থীকে, সুন্নাহপন্থীকে ভিন্ন কোন ভয় দেখিয়ে, ভিন্ন পথে, ভিন্ন চিন্তায়, ভিন্ন মতে, ভিন্ন পথ, ভিন্ন অন্যদিকে নেওয়ার কোন সুযোগ নেই। আমাদের মূল ব্যক্তি হলেন ইমাম, মূল ইমাম হলেন, মূল লিডার হলেন, মূল মডেল হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার জীবনে সামাজিকভাবে বয়কটের সম্মুখীন হননি, হয়েছেন। মক্কার জীবনে নির্যাতনের শিকার হননি কি? মক্কার জীবনে মক্কা থেকে মদিনায় হিজরত করেননি, করেছেন, কিন্তু তবু ভিন্ন চিন্তার সাথে কখনো একাত্মতা ঘোষণা করেননি। তাই আমাদের মানহাজ হবে যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের রবকে, মাবুদকে, খালেককে, রব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, গোটা জীবন মৃত্যুর মুহূর্ত পর্যন্ত তাওহীদের উপর প্রতিষ্ঠিত থাকবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ওই তাওহীদের উপরে যদি আপনি অবিচল থাকতে পারেন, তাওহীদের উপরে অটল থাকতে পারেন, দুনিয়ার জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য তার সাথে যাবেন, অমুকের সাথে যাবেন, তমুকের সাথে যাবেন, এটি কখনো তাওহীদবাদীদের জন্য শোভা পায় না। তাওহীদবাদী একজন হলেও তাওহীদের উপরে সে অবিচল থাকবে। যা দ্বিতীয় আরেকজন ইমাম সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনায় স্পষ্ট ঘোষণা দিয়েছেন, জেনে রাখো, ওয়া ইয ক্বালা ইব্রাহিম লিআবিহি ওয়া কওমিহি ইন্নানি বারাউন মিম্মা তা'বুদুন ইল্লা আল্লাযী ফাতারানি ইন্নাহু সায়াহদিন। জেনে রাখো, তুমি আমার বাবা হতে পারো, তুমি আমার তোমরা আমার কাউম হতে পারো, জেনে রাখো তোমরা আল্লাহকে বাদ দিয়ে যার ইবাদত করো, যেই শিরকের পথে তোমরা রয়েছো, আমি তোমাদের সেই সব থেকে একেবারে মুক্ত। তবে মুক্ত আমি কখনোই নই। কার কাছ থেকে? আল্লাযী ফাতারানি, যেই আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমাকে হেদায়েত দেবেন, তিনি আমাকে সঠিক পথ দেখাবেন, তিনি আমাকে সঠিক পথে পরিচালিত করবেন, তার থেকে আমি কখনো মুক্ত নই। এটি হলো আহলুল হাদিসের আদর্শ, ঠিক কিনা? অটল থাকবো তো ইনশাআল্লাহ। এর আগে অনেক আলোচক বলে গেছেন, অত্যন্ত মূল্যবান কথা তারা বলে গেছেন। আমরা স্লোগানের সময় অনেক কিছু বলে থাকি, বাস্তব অবস্থান যখন এসে যায় তখন আমরা ভুলে যাই। কথায় সেই বাউল ফকিরের সাথেও প্রয়োজন হলে ক্ষমতায় যাওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়ে যায়, সেই ওই হেজবুত তাওহীদ যারা হেজবুত শয়তান তাদের সাথেও ঐক্যবদ্ধ হয়ে যায়। এটি কখনো আল্লামা আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহর মানহাজ ছিল না। আল্লামা আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ তিনি নিজেও নির্যাতিত হয়েছেন, তিনি নিজেও কারাবরণ হয়েছেন, নিজেও তিনি বহু সমস্যার সম্মুখীন হয়েছেন, তবু তিনি এই সঠিক সালাফি মানহাজ থেকে ফিরে যাননি। অতএব আমরা সেই মানহাজের পরে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস সেটার উপরে অবিচল থাকবেই থাকবে ইনশাআল্লাহ। তাকবীর। যদি আজকে আমরা আন্তর্জাতিক বিশ্ব আমরা খোঁজ খবর নিয়ে দেখি, আজকে গোটা বিশ্বে সর্বত্রই সুন্নিদেরকে, তাওহীদপন্থীদেরকে, সুন্নাহপন্থীদেরকে কিভাবে হত্যা করা হয়। সেই ফিলিস্তিনে একদিকে ইহুদি পরিচয় দিয়ে, শত্রু পরিচয় দিয়ে ইসরায়েল, অপরদিকে মুসলিম পরিচয় দিয়ে ইরান, শিয়া, কিভাবে সেই তাওহীদপন্থী মুসলিমদেরকে সেখানে সব একেবারে একেবারে শেষ করছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি গত কয়েকদিন আগের কথা, সেই ট্রাম্প, সেই আমেরিকার প্রেসিডেন্টের সাথে সৌদি সেই মোহাম্মদ বিন সালমান হাফিজাহুল্লাহ, তার যখন যেভাবে সাক্ষাৎ সবকিছু আমরা ঘরে বসেই দেখতে পাচ্ছি, তার সাথে সেই ইসরায়েলের সাথে স্বাভাবিক হওয়ার জন্য যখন তিনি কঠিনভাবে বলার চেষ্টা করলেন, তিনি একেবারে ওই সেই মালিক আব্দুল আজিজ যেভাবে অবিচল ছিলেন তাওহীদপন্থীদের পক্ষে, ঠিক একইভাবে তিনি জানিয়ে দিলেন কোনো কথা নেই, ইসরায়েল সেই ইসরায়েলের সাথে কোনো স্বাভাবিকের সুযোগ নেই, যতদিন না ফিলিস্তিনের মুসলিমদের প্রকৃত রাষ্ট্র প্রতিষ্ঠা হবে ততক্ষণ পর্যন্ত ইসরায়েল কেন কারোর সাথে আমাদের সম্পূর্ণ হতে পারে না। ঠিক একইভাবে যারা আজকে বড় বড় কথা বলে, বড় বড় পথ দেখাতে চায়, বড় বড় চিন্তা ছড়াতে চায়, আজকে লক্ষ্য করুন তারা কোথায়। আজকে সেই সিরিয়ার খবর নিয়ে দেখুন, সেই বাশার আল আসাদ কিভাবে সিরিয়ার সেই মুসলিমদের, যারা সুন্নি, যারা তাওহীদপন্থী, যারা সালাফি, তাদেরকে কিভাবে শিয়ারা হত্যা করেছে, সব কিছুকে প্রতিরোধ করে সেই সৌদি আরবের এই অবদানে, সেই কঠিন পদক্ষেপে সেখানে সুন্দর আজকে সালাফি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। একইভাবে ইয়ামানের কথা খোঁজ নিন, একইভাবে সেই আজকে সেই সুদান কি অবস্থা, আজকে কঠিন অবস্থা, মুসলিমেরা একে অপরকে কিভাবে হত্যা করছে আর মুসলিমেরা আবার এর পিছনে মদত দিচ্ছে, সেটার পিছনে সঠিক অবস্থানে যারা আজকে ভূমিকা রাখার চেষ্টা করছে সেই মোহাম্মদ বিন সালমান হাফিজাহুল্লাহ এবং সেই সৌদি আরবের এই অবস্থান, কারণটা কি? সব কিছুর কারণে যদি বলতে চাই একটি, সেটি হলো গোটা পৃথিবীতে একটি মাত্র দেশ খুঁজে পাওয়া যাবে যেই দেশটিকে কিসের দেশ বলা হয়? তাওহীদের দেশ। কিসের দেশ বলা হয়? তাওহীদের দেশ। সেই দেশ হলো সৌদি আরব। আলহামদুলিল্লাহ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ভূমিতে যেভাবে তাওহীদের উপর অবিচল ছিলেন, অটল ছিলেন, একইভাবে সেই তাওহীদের পথে অবিচল থাকার কারণে তাদের দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রতিষ্ঠা দান করছেন এবং এই সেবা দান করছেন, এই সেবার সুযোগ করে দিচ্ছেন। আজও বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস সেই সঠিক মানহাজের উপরে যখন অবিচল থাকবে, তাওহীদের উপর যখন অবিচল থাকবে, ইনশাআল্লাহ শুধু কথায় নয়, শুধু কথায় নয়, কাজে যখন আমরা বাস্তবে হতে পারবো, আমাদের আকীদাও সেভাবে সুন্দর হবে, আমাদের আমলও সেভাবে সুন্দর হবে, আমাদের দাওয়াতও সেভাবে সুন্দর হবে, আমাদের সব কিছু যখন সুন্দরভাবে করতে পারবো, ইনশাআল্লাহ বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসও সেই পরিবেশ তৈরি করতে পারবে ইনশাআল্লাহ। সেই আহ্বান রেখে সবচেয়ে শেষে দুটি কথা। প্রথম, আমাদের নিজেদেরকে আগে ঠিক করতে হবে। একটু আগেই ডক্টর মুসলিউদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ একটা মূল্যবান কথা বলেছেন, কত বড় নেতা কিন্তু তাওহীদও চিনে না। তা আমরা তাওহীদের জন্য চিৎকার দিয়ে বলি, আবার নিজের তাওহীদও যদি আমাদের ঠিক না থাকে তাহলে আমাদের দ্বারাও কিছু হবে না। আগে নিজে ঠিক করতে হবে, পরিবার ঠিক করতে হবে, সমাজকে ঠিক সেভাবে তাওহীদ সুন্নাহর আলোকে গড়ে তুলতে হবে। অটোমেটিক ভাবে যেই দেশে সেই দেশও গড়ে উঠবে ইনশাআল্লাহ। সেভাবে আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশী রাহিমাহুল্লাহ একটি সুন্দর গঠনতন্ত্র আমাদেরকে দিয়ে গেছেন। আমরা যেন সেই আলোকে ঐক্যবদ্ধ হয়ে সুন্দর আন্তরিকতার সাথে অগ্রসর হতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। কথা দীর্ঘ সুযোগ নেই, হয়তো বা দীর্ঘ হয়ে গেছে, এই জন্য দুঃখিত। পরিশেষে আবারও যারা আজকে এই সুন্দর আয়োজন করেছেন সকলকে কৃতজ্ঞতা জানিয়ে, মোবারকবাদ জানিয়ে সামনে আরো অগ্রসর হওয়ার আহ্বান রেখে শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।